পিনাকী ভট্টাচার্য রচিত ফুলকুমারী থেকে আজ পাঠ করছি ষোলতম পর্ব, সান্দ্র সিম্ফনি। সকালবেলার আলো মেঘের আড়ালে লুকিয়ে আছে, চারপাশে জমে আছে অন্ধকার। ফুলকুমারী এক কোণে বসে সব দেখছে। তার ছোট্ট চোখে পড়া পড়ে ধূসর প্যারিসের আকাশ। তার উপস্থিতি নীরব কিন্তু প্রশান্তিময়। হয়তো সে আমার নস্টালজিয়া টের পায়, নীরবে বোঝে। সে আস্তে আস্তে ঘরের ভেতর হাঁটে, ছোট্ট পায়ের আওয়াজ মাটিতে মিশে যায়। তার চলাফেরায় টানাপোড়েন তবু কৌতূহলী। নতুন এই জায়গাকে আপন করে নেওয়ার কাশিস করছে সে। ফুলকুমারী হঠাৎ থামে, মাথা তুলে আকাশের দিকে তাকায়। বর্ষা আসছে, প্যারিসকে জড়িয়ে নিতে প্রস্তুত। এখনো বৃষ্টি পড়ে নয় নরম মৃদু স্পর্শের মতো। বাংলাদেশে বৃষ্টি আসে প্রবল শক্তি নিয়ে, সেখানে আসমান চিরে দেয় বজ্রপাত, মেঘ গর্জন করে জাগিয়ে তোলে তুমুল ডর। কিন্তু প্যারিসের বৃষ্টি যেন ঘুমপাড়ানিয়া গান, অন্তরে সুকুন আনা সুর। আর বাংলাদেশে বর্ষা এক অগ্নিমূর্তি, প্রকৃতির অসীম তাকতের প্রকাশ, এলাহি আওয়াজ যেন মিসাইলের গভীর কণ্ঠস্বর। শৈশবে বর্ষার রাতে ঘুমানোর সময় বৃষ্টির ফোঁটা গুনতাম, টিনের চালে বারিশ পড়ার শব্দ শুনতাম অন্তর দিয়ে। প্রতিটি ফোঁটায় এক একটা সুর, টিনের চাল যেন এক বাদ্যযন্ত্র। বৃষ্টির সমস্ত ফোঁটা একসঙ্গে মিলে তৈরি করতো এক সান্দ্র সিম্ফনি। কখনো বড় ভারী এক ফোঁটা পড়তো হঠাৎ, তার আওয়াজ হতো আলাদা। আবার টানা বৃষ্টি টিন বেয়ে নেমে আসতো একটানা সুরে বুনো যেত। সেই জলধারা যেন এক অদৃশ্য সুরের রেণী, অন্তহীন এক প্রবাহ। বৃষ্টি কমে হেলে আকাশ যেন একটু বিশ্রাম নেয়, কিন্তু শুরু হয় নতুন এক সিম্ফনি। পেয়ারা পাতার আড়ালে লুকিয়ে থাকা পানির বিন্দুগুলো ধীরে ধীরে নিচে নামতে শুরু করে। কিছু ফোঁটা নরম মখমলের মতো গড়িয়ে পড়ে পেয়ারা পাতায়, কিছু পানির ফোঁটা কাঁঠাল গাছের শক্ত পাতায় গড়িয়ে পড়ে। এক পাতা থেকে আরেক পাতায় যেন খেলায় মেতে ওঠে ওরা। কিছু পাতা বা কিছু ফোঁটা মাটিতে মিশে যায়, তাদেরকে আপন করে নেয় মৃত্তিকা। আর কিছু ফোঁটা বড় গাছ থেকে ঝাঁপিয়ে পড়ে কচুর পাতার উপর। সেখানে পড়ে এক নরম ধ্বনি তোলে, যেন এক মৃদু ঢোলের শব্দ, ঝড়ের পর শান্ত সঙ্গীতের শেষ নোট। বড় বড় কচুর পাতা আমাদের সাময়িক ছাতা হিসাবে কাজ করে। আমি অবাক হয়ে দেখি বর্ষার আশীর্বাদ যেন একদম সময় মতো ফুটে উঠেছে, যেন আমাদেরকে আশ্রয় দিতে বেহেশত থেকে পাঠানো হয়েছে এই ছাতা। সকালে কচুর পাতা জমে থাকা বৃষ্টির ফোঁটা চোখে দেখার ইচ্ছা সামাল দিতে পারি না।
পেয়ারা পাতার মোলায়েম টানও আমাকে কামড় বসাতে লোভ দেখায়। একটা কামড় দিতেই কষ্টা স্বাদে হতাশ হয়ে যায়। চোখ বন্ধ করতেই দেখি গ্রামের মানুষরা কচু পাতা মাথায় দিয়ে গোয়াল ঘর আর পুকুরের দিকে যাচ্ছে। হয়তো কেউ কেউ বৃষ্টিতে জুবুথুবু মাঠে হাল টানা চাষের জন্য কাপড়ে কাপড়ে পেঁচিয়ে গামলায় সকালের পান্তা ভাত নিয়ে যাচ্ছে। আজ কিষানের বৃষ্টির মধ্যেই খাবার খেতে হবে। জেলেরা যেমন নৌকার সইয়ের ভিতর বসে খাচ্ছে, বৃষ্টির সাথে মিশে থাকা মাটির সোদা গন্ধে ভাসছে চারপাশ। গরুগুলো মাথা নিচু করে আছে, তাদের লোম শিহরে উঠছে। পাশের গোয়ালঘর থেকে বাছুরের নরম ডাক ভেসে আসে। তারা তাদের মাকে খুঁজছে এই ঘনঘোর বর্ষার দিনে। আঙিনার এক কোণে হাঁসগুলো শব্দ করে ডাকছে, যেন খোয়ারে থাকতে চাচ্ছে না আর। মুরগিগুলো নীরবে তাদের পালকের মধ্যে মাথা গুজে ছোট ছোট গোলা ঘরের নিচে চুপচাপ বসে আছে। কবুতরগুলো নিশ্চুপ। কোথাও কেউ রান্না করছে আর খড়ের ছাদে ফাঁক দিয়ে ধোঁয়ায় সর্পেল রেখা মিশে যাচ্ছে আসমানি মেঘের সাথে। নদীর ওপারে বুনো বাতাস অবাধে দাপিয়ে বেড়াচ্ছে মাঠের নপর মাঠ। সারি সারি ফসল দোল খাচ্ছে ঢেউয়ের পরে ঢেউয়ে। আহা, কি খুবসুরত দৃশ্য! জেলেরা ফিরে আসছে, কাঁধে বাঁশের বাঁকে ঝুলানো টাটকা ইলিশের ঝুড়ি। ইলিশের ঘ্রাণ ছড়িয়ে পড়ে বাংলার বাতাসে। বাংলাদেশে বর্ষার এক ধ্রুপদী সৌরভ। যারা কখনো এই ইলিশের স্বাদ পায়নি তাদের জন্য আমার মায়াই হয়। এ যেন এক আনোখা জগতের স্বাদ। পশ্চিমের মানুষ ইলিশের কাঁটায় হিমশিম খায়, সেখানে এক বিশেষ রান্নার পদ্ধতি আছে, স্মোকড ইলিশ, কাঁটাবিহীন ইলিশ। তবে খুব কম মানুষই আছে যারা এই আসল স্বাদে রান্না করতে পারে। হয়তো আমরা ইচ্ছে করেই এক দারুণ স্বাদের রেসিপি সবাইকে দেই না, ডর লাগে আমাদের ইলিশ রান্নার লুকানোর রেওয়াজ ফাঁস হয়ে যাবে আর আমাদের সাদামাটা সুখটাও হারিয়ে যাবে হয়তো। দুইটা খুশবু আমি ভীষণ ভালোবাসি। এক হলো গোয়াল ঘরের পাশ দিয়ে হাঁটার সময় পাওয়া মিষ্টি মাতাল করা খুশবু, আর অন্যটি হলো সেই অদ্ভুত দম বন্ধ করা গন্ধ, মাটির বুক চিরে বেরিয়ে আসা ঘ্রাণ, যখন প্রথম বৃষ্টির ফোঁটা স্পর্শ করে বাংলার মাটিকে। ছোটবেলায় আমি সারা বছর সবুর করতাম বর্ষার জন্য, শুধু এই গল্পটা বুকে ভরে নেওয়ার জন্য। বাংলায় একে একে সোদা গন্ধ, মাটির নিচের খুশবু। আমি নিশ্চিত ছিলাম না অন্য কোনো ভাষায় এর আলাদা কোনো নাম আছে কিনা। এরপর জানতে পারলাম ভারতের উত্তরপ্রদেশে কার্নজ নামে এক জায়গার কথা। কার্নজে এই খুশবু থেকে সুগন্ধি বানানো হয়, মাটির আতর। এই সুগন্ধি শুধু বর্ষার সময়ই তৈরি করা হয়। যখন বৃষ্টির মাটিতে চুম্বন করে তখন সেই গন্ধ আমাদের শিকড়ের কাছে ফিরিয়ে নিয়ে যায়। এই পৃথিবীর সন্তানেরা মায়ের কাছাকাছি আসতে চায় তার ওই খুশবু গায়ে মেখে।
সংস্কৃত মহাকাব্য মেঘদূতে কুবের যখন যক্ষকে রামগীতি পর্বতে নির্বাসন দিলেন, তখন বিরহকাতর যক্ষ মেঘকে বার্তাবহ বানিয়ে তার প্রেম ও একাকিত্বের যন্ত্রণার কথা বহুদূর থাকা তার প্রেমিকার কাছে পাঠিয়ে দেয়। সে মেঘকে বলে কেমন হবে তার পথ, যেতে যেতে কি কি দেখবে সে। তার কথাগুলো যন্ত্রণায় ভারী, তবু তাকে মিশে থাকে আশার আলো। সে যেন রুহু সঁপে দেয় মেঘের কাছে, আর মেঘ হয়ে ওঠে এক নীরব বার্তাবাহক। এখানে প্যারিসের আকাশের মেঘগুলো ভিন্নভাবে ভাসে। আমি তাদের কাছে ফিসফিস করে বললেও তারা আমার দুঃখ বা আকুলতা বয়ে নিতে চায় না। মেঘেরও রুহু আছে, তাদেরও অনুভূতি আছে যা অনুভব করা যায়। কালিদাস বলেছিলেন, এটা বুদ্ধদেব বসুও বুঝেছিলেন যখন তিনি মেঘদূত তর্জমা করেছিলেন। মেঘের রুহুকে বোদলেয়ারও চিনতেন। তিনি লিখেছিলেন, জি আইমি লেস নাউমেঙ্গেস লেস ম্যাউমেঙ্গেস কুয়াকি প্রেজেন্টস। বলো তবে অদ্ভুত অচেনা মানুষ, কি ভালোবাসো তুমি? আমি ভালোবাসি মেঘ, চলিষ্ণু মেঘ উঁচুতে, ওই উঁচুতে। আমি ভালোবাসি আশ্চর্য মেঘদল। আমি এখনো অপেক্ষায় আছি কবে মেঘকে শুধু বার্তাবাহক নয়, বরং ইশকের আগুন দিয়ে দেখব। মেঘে ঢাকা আকাশের প্রতি উদাসীন হয়ে ফুলকুমারী তার প্রিয় রান্নাঘরের করে ফিরে যায়। আমি একা একা থাকি। হয়তো রাতে বৃষ্টি আরো বেড়ে যাবে, ঠিক আমার শৈশবে যেমন হতো। হয়তো সকালে জেগে ওঠা এক নয়া সূর্যের আলোয় অমল এক পৃথিবীতে, যেখানে মহামারীর ছায়া মুছে গেছে। হয়তো এই নতুন আলোয় আমি ফুলকুমারীর জন্য আরেকটা কিচ্ছা বানাবো। অমল বর্ষায় বোনা হবে আমার জীবনের এক নহল কিচ্ছা।